আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনার মোবাইলের প্রত্যেকটা অ্যাপস আপনি কিভাবে নিরাপদে রাখবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। আপনি যদি আপনার মোবাইল কারো কাছে আপনি দিয়েও দেন তাহলে আপনার মোবাইলের কোনো অ্যাপসের মধ্যে সে ঢুকতে পারবে না। তো সেটা কিভাবে করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো তার জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো আমি আমার মোবাইলের প্লে স্টোরে চলে গেলাম। তারপর এখানে সার্চ বার আছে, এখানে টাইপ করতে হবে app lock pro. App lock pro লিখে সার্চ করবেন। তারপর এখানে দেখেন অ্যাপসটা চলে আসবে। তারপর অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রাখছি। তারপর অ্যাপসটাকে ওপেন করবেন। তো অ্যাপসটাতে ঢোকার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে উপরে দেখেন সিক্স ডিজিট পিন, তো এখানে আমি ফোর ডিজিট পিন সেট করে দেব। তারপর এখানে ওকে। তো এখন আমি চারটা পিন দিয়ে দেব। তারপর সেভ করে দিলাম। তারপর এখানে পারমিশন চাইবে, তো পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। তো এখানে আপনি যে অ্যাপসটা এখন ইনস্টল করেছেন সেই অ্যাপসটাকে এখানে অ্যালাউ করে দিতে হবে। তো আমি অ্যালাউ করে দিলাম। তারপর এখানে আরেকটা পারমিশন চাচ্ছে, তো এটাও এখানে অ্যালাউ করে দিতে হবে। তারপর ওকে, অ্যালাউ। তারপর এখান থেকে সেটিংস একটা অপশন আছে, এখানে প্রেস করবেন। তারপর এখানে দেখেন অ্যাডভান্স একটা অপশন আছে, এখানে প্রেস করবেন। তারপর একটু নিচের দিকে চলে যাবেন, এখানে দেখবেন ফেক ক্রাশ মেসেজ, এখানে প্রেস করবেন। তারপর এটাকে অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ। তো এখন এখানে উপরে দিয়ে এখানে সেভ করে দিবেন। তো এখন আপনি যদি আপনার মোবাইলের অ্যাপগুলো লক করতে চান তাহলে এখানে দেখেন একটা অপশন আছে অ্যাপ লক, এখানে যাবেন। তো তারপর এখান দেখেন আপনার মোবাইলের যতগুলো অ্যাপস আছে সবগুলো এখানে শো করবে। এখানে দুইটা অপশন আছে, একটা দেখেন আনলক, আরেকটা আছে লক। তো এখানে দেখেন এখানে এই সবগুলো অ্যাপস লক করা আছে অলরেডি। আর এখানে দেখেন আনলক, এগুলো সবগুলো আনলক করা আছে। তো আপনারা যদি এগুলো থেকেও কোনো অ্যাপস লক করতে চান তাহলে জাস্ট এখানে যে অ্যাপসটা লক করবেন তার ডান পাশে লকে আপনারা প্রেস করবেন, তাহলেই লক হয়ে যাবে। তো এখন এখানে দেখেন এই সবগুলো অ্যাপস লক করা আছে, এখানে ফেসবুক, ইউটিউব সবগুলো এখানে লক করা আছে। তো এখন আমি যদি আমার যে অ্যাপসগুলো লক করা আছে ওইখানে সেই অ্যাপসগুলোর ভিতরে যদি আমি ঢুকতে চাই তাহলে ঢুকতে পারবো না। তো আমি যদি দেখেন এখানে আমি ইউটিউবে ঢুকতে চাই, দেখেন এরকম শো করতেছে। আবার আমি যদি আমার গ্যালারিতে ঢুকতে চাই সেম এরকমই শো করতেছে।
আমি যদি আমার ক্রোম ব্রাউজারে ঢুকতে চাই তো এরকমই শো করতেছে। তো এখন আপনি যদি আপনার মোবাইলটা কারো কাছে দিয়েও দেন তাহলে আপনার যে অ্যাপসগুলো লক করা আছে কোনো অ্যাপসের ভিতরে সে ঢুকতে পারবে না আপনি ছাড়া। তো আপনি যদি ঢুকতে চান তাহলে কিভাবে ঢুকবেন, তার জন্য আপনারা যে অ্যাপসটা লক করা সে অ্যাপসের ভিতরে চলে যাবেন। তারপর এখানে দেখেন ক্লোজ অ্যাপ, এখানে প্রেস করে ধরে রাখবেন। তারপর এখানে আপনার পিনটা দিয়ে দেবেন, তাহলেই ঢুকে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।